আল্লাহর রহমতের এক ফোঁটা। এক ছোট্ট গ্রামে থাকত হাসান, বয়স মাত্র 17। বাবা মারা গেছেন অনেক আগে, মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। হাসান দিনরাত খেটে মায়ের ওষুধ আর দুমুঠো ভাতের ব্যবস্থা করে। সকালে ফজরের আজান শুনলেই সে উঠে পড়ে, অজু করে মসজিদে যায়। নামাজের পর সে একা একা বসে কুরআন পড়ে। তার কণ্ঠে যখন সূরা আর রহমান পড়ে, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তখন তার চোখে পানি চলে আসে। সে ভাবে, ইয়া রব, আমার মা যেন সুস্থ হয়ে ওঠে। আমি তো কিছুই পারি না, তুমি তো সব পারো। এক শীতের সকাল, খুব ঠান্ডা। হাসানের গায়ে পুরনো একটা সোয়েটার, যেটা তার বাবার ছিল। মায়ের অবস্থা আরও খারাপ হয়েছে। ডাক্তার বলেছে ওষুধ না হলে বাঁচানো মুশকিল। কিন্তু হাসানের কাছে টাকা নেই। সে মসজিদের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে দোয়া করছে। হঠাৎ একজন বয়স্ক লোক এসে তার কাঁধে হাত রাখলেন। লোকটির চেহারায় নূর, পরনে সাদা জুব্বা। বাবা, কাঁদছ কেন? হাসান কাঁপা গলায় বলল, চাচা, আমার মা, ওষুধের টাকা নেই, আল্লাহ যদি না রহম করেন। বৃদ্ধ হাসলেন, তারপর পকেট থেকে একটা খাম বের করে হাসানের হাতে দিলেন। এটা নাও, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। হাসান খাম খুলে দেখল ঠিক যত টাকা দরকার ঠিক ততটাই। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। সে বৃদ্ধের পায়ে হাত দিয়ে বলল, চাচা, আপনি কে? এত টাকা কেন আমাকে দিচ্ছেন? বৃদ্ধ নরম গলায় বললেন, আমি তোমার মতোই একজন ছিলাম। অনেক বছর আগে আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছিল। আমার কাছে কিছু ছিল না। এক রাতে মসজিদে গিয়ে কাঁদতে কাঁদতে দোয়া করেছিলাম। সেই রাতে এক অচেনা যুবক এসে আমাকে তার সব সঞ্চয় দিয়ে গিয়েছিল। বলেছিল, আল্লাহর জন্যে দিলে আল্লাহ ফিরিয়ে দেন। সেই যুবকের দানে আমার ছেলে বেঁচে গিয়েছিল। আজ আমি সেই ঋণ শোধ করছি। তুমি যখন কাঁদছিলে, আমার মনে হল আল্লাহ আমাকে আবার সুযোগ দিচ্ছেন। হাসান কাঁদতে কাঁদতে বৃদ্ধকে জড়িয়ে ধরল। সে বলল, চাচা, আমি কখনো ভুলব না। আমিও একদিন কাউকে এভাবে সাহায্য করব। সেদিনই হাসান মায়ের ওষুধ কিনে আনল। আল্লাহর রহমতে মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। হাসানের জীবন বদলে গেল। সে পড়াশোনা চালিয়ে গেল, একটা ছোট চাকরি পেল। কিন্তু সে কখনো ভুলল না সেই শীতের সকালের কথা। প্রতি শুক্রবার সে মসজিদের সামনে গরিবদের জন্যে খাবার বিতরণ করে, শীতকালে কাপড় বিলিয়ে দেয়। আর যখন কেউ জিজ্ঞেস করে কেন এত করে, সে শুধু হেসে বলে, আল্লাহ একবার আমার কান্না শুনেছিলেন একজনের মাধ্যমে। আমি চাই আমার হাত দিয়েও কারো কান্না থামুক। কারণ আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহান ফালি নাফসিহি ওয়ামান আসা ফা আলাইহা। যে ভালো কাজ করে সে নিজের জন্যই করে, আর যে মন্দ করে তার উপরই বর্তায়। সূরা ফুসসিলাত। আর ভালো কাজের প্রতিদান তো আল্লাহ নিজের হাতে বাড়িয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়ে এমন ঈমান দাও যেন আমরা ছোট ছোট সুযোগেও তোমার সন্তুষ্টি খুঁজি। আমাদের দিয়ে যেন কারো কষ্ট কমে। আমাদের মায়ের দোয়া কবুল করো। আমিন।